বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতুহু। বিশকানুর মদিনা হাফিজিয়া ও নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি শাখায় আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে। আদর্শ ও সৃজনশীল মানুষ গড়ার অনন্য প্রতিষ্ঠান বিশকা নূর মাদিনা হাফিজিয়া ও নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর আধুনিক শিক্ষার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে নৈতিক চরিত্রবান, সৎ, দক্ষ ও আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন বিশকানুর মদিনা হাফিজিয়া ও নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসায়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও জেনারেল সকল বিষয়ে পারদর্শী করে তোলা। আরবি, বাংলা, ইংরেজি হাতের লেখার উপর গুরুত্বারোপ। দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ নজরদারি। ক্লাসের পড়া ক্লাসে শেখানোর সুব্যবস্থা। প্রশিক্ষণপ্রাপ্ত যোগ্য, অভিজ্ঞ, পরিশ্রমী ও আমলি শিক্ষকগণের মাধ্যমে পাঠদানের সুব্যবস্থা। মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি নয়, আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন বিশকা নূর মদিনা হাফিজিয়া ও নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসায়। ভর্তি ও মাদ্রাসা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মোহাম্মদ মাসুদ পারভেজ, মুহতামিম অত্র মাদ্রাসা। Mobile zero one seven double two two five seven four eight seven.